রাধানা পাগলসাদের পঞ্চবাণীর দ্বিতীয় বাণী স্ত্রীগণ স্বামীভক্তি করিবে স্বামীভক্তি করিলে আধ্যাশক্তি মহামায়া কুলকুণ্ডলিনী জাগৃত হবে স্ত্রীকে ভক্তি করিবে সেই স্বামী আধ্যাশক্তি লাভ করিবে মধুর প্রেমে দাম্পত্য প্রেম রক্ষা পাবে ভক্তদের বাড়িতে প্রতিদিন সন্ধ্যের সময় স্ত্রীগণ স্বামীভক্তি করে থাকেন আর স্বামীরাও স্ত্রীকে ভক্তি শ্রদ্ধা করে থাকেন তাই সতী নারীর কি জয় আও প্রতিদিন আমার বাবাকে পুজো করে खा रहे हैं पंद्रह शेरों वाला ये शिकार दल पानी के एकमात्र भरोसेमंद स्रोत के पास घास में पोजिशन लिए हुए है और इसके कई किलोमीटर के दायरे में पानी नहीं है ये है लॉन्ग बाजीवर पानी की वजह से प्यासे शिकार इसकी तरफ आते हैं ये शेरों के लिए किसी भारतीय जनावत जैसे हालात हैं